আমি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে জনগণের পার্টিসিপেশন। অবশ্য একেবারে মিসিং আছে তা বলি না, আমি নিজে একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। আমরা আমাদের রিপোর্ট তৈরি করার সময় নানাভাবে জনগণের মতামত নেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন রকম স্টেক হোল্ডার্স, পলিটিক্যাল পার্টিস তো আছেই, সিভিল সোসাইটি, নারী, আমাদের বিভিন্ন রকম জাতিসত্তা, সবার সাথে আমরা বসার চেষ্টা করেছি। আমরা সার্ভে করিয়েছি, আমরা জনগণের পাবলিক অপিনিয়ন চেয়েছি, সেগুলো নিয়ে হাজার হাজার অপিনিয়ন এসছে। সো এক ধরনের অংশগ্রহণের চেষ্টা ছিল, কিন্তু তারপরও আসলে দিনের শেষে সংস্কার কি হবে না হবে এটার জনগণেরই শেষ সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। আমি একটা জিনিস একটু উল্লেখ করি, ড. ইউনূস যখন ভোট নিয়ে একটা ডেরোগেটরি মন্তব্য করলেন, যেটা নিয়ে আমরা সমালোচনা করেছি যে দেশের মানুষজনকে টাকা দিলেই ভোট দেয় এই ধরনের কথা, উনি কোন প্রশ্নের পরিপ্রেক্ষিতে করেছেন ওই প্রশ্নটা কিন্তু আমরা অনেকে শুনিনি। চ্যাথাম হাউসে সেই ইন্টারভিউতে ইন্টারভিউয়ার তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা জনগণকে বাদ দিয়ে কিছু রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এই সংস্কার কেন করছেন? উনি বলছেন, প্রশ্নকর্তা, যে প্রত্যেকটা দল তার তার যে যে সংস্কার প্রয়োজন, সে যেটাকে যৌক্তিক মনে করে সেটার ভিত্তিতেই সে নির্বাচনে যাক, যে জিতবে সেই সংস্কারগুলো হবে, জনগণ তাকেই ম্যান্ডেট দিয়েছে। তখন ওই ড. ইউনূস বলেছেন যে ভোট যেহেতু টাকা পয়সা দিয়ে হয়ে যায়, উনি এটাকে রিলাই করেন না। তাহলে ওই কথাটা কিন্তু থাকলো। এখন বিএনপি যে কথাটা বলছে বা অন্য দল বলছে, অন্য দল যদি মনে করে যে তাদের দাবিটা জনগণের কাছে যথেষ্ট কানেক্টেড আছে, তাহলে why not তারা এটাকে ম্যানিফেস্টো বানিয়ে ইলেকশনে যাচ্ছে, তাহলে জনগণ তাকে ভোট দেবে। কথাটা তো খুব সিম্পল। আসলে ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের অনেক কিছু জিনিস আসলে সত্যিকার অর্থে জনগণও ঠিকঠাক মতো বোঝে না। আমি এটা জনগণের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যারা ভোট দেন, প্রতিটা ভোটার মানুষ, একেবারে প্রান্তিক একজন মানুষ, আমি তাকে ব্লেমও করি না, যিনি তার পেটের খাবার জোটানোর জন্য প্রতিদিন লড়াই করতে হয়, তিনি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বোঝা, একটা উচ্চকক্ষ থাকতে হবে, সেটা কি কাজ করবে, এগুলো বোঝা তার জন্য কঠিন। সুতরাং এই অস্পষ্টতার জায়গা আছে। এখন সমস্যা যেটা হয়েছে, সংস্কার নিয়ে আমরা যে আলাপ করছি, এটা মূলত রাজনৈতিক দল এবং আমাদের সমাজের একটা, আমি কয়েকটা শব্দ যদি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করি, আমাদের আরবান, এডুকেটেড, কনসাস সিটিজেনের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এডুকেটেড অনেক মানুষ ইভেন আমি দেখেছি এটা না, যারা কনসাস আছে তারা এটার মধ্যে পার্টিসিপেট করছে। তো সুতরাং জনগণ এক অর্থে এখানে আসলে খুব বেশি ইনভলভড হয়েছে তা না। এখন জনগণের ইনভলভমেন্টের জন্য তাহলে তাই আমরা একমত যেটা হয়েছে থাকলো, বাকিগুলো জনগণকে ইনভলভ করে রাজনীতি হোক। আমি প্রায় বলি যে প্রত্যেকটা ইস্যু রাজনৈতিক ইস্যু হওয়া দরকার। কেউ কেউ বলে যে এটা নিয়েও আপনি রাজনীতি করছেন, আমি বলি যে প্রতিটা বিষয় নিয়ে রাজনীতি করতে হবে, প্রতিটা বিষয়। একটা হত্যা হয়েছে, বলে হত্যা নিয়ে রাজনীতি, আমি বলি হত্যা নিয়েও রাজনীতি হতে হবে। কারণ হত্যা নিয়ে যখন রাজনীতি হবে, সেই হত্যা আবার কেউ যাতে না করে ফেলে সেটা মানে সেই সম্ভাবনা কমে যায়। ঠিক একইভাবে আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি। বিএনপি যেভাবে লোয়ার হাউসের সিটের প্রপোর্শনে করতে চায়, সেটা করলে আসলে আপার হাউসের যে চিন্তাটা ছিল সেটা আসলে লাভ নেই আমি মনে করি। কিন্তু বিএনপিটা মানছে না, এবং সে যদি এটা না মেনে ভোটে নির্বাচিত হয়, সে তো বলতে পারবে জনগণ তো আমি না মানার পরও আমাকে ভোট দিয়েছে। আমরা পছন্দ করি বা না করি, দিনের শেষে গণতন্ত্র মানে হচ্ছে জনগণের সিদ্ধান্ত।
ব্রিটেন যে ইইউ থেকে বেরোলো, এখনও বলা হয় যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল এই রেফারেন্ডাম, এখন অনেকেই ফিল করছেন, আবার হবে কিনা সেই আলাপ হচ্ছে, কিন্তু জনগণ যেহেতু সিদ্ধান্তটা নিয়েছে সেটা ইমপ্লিমেন্টেড হয়েছে। সো জনগণ কখনো ভুল সিদ্ধান্তও যদি নেয়, ডেমোক্রেসি মানে হচ্ছে সেটা মেনে নেওয়া। বাকিরা যারা আছে যেখানে যেখানে তাদের দাবি আছে পূর্ণ হচ্ছে না, তারা সেটা নিয়ে মাঠে যান। বিএনপিকে সমালোচনা করুন, বিএনপি যে আপার হাউসে যেভাবে চাচ্ছে এটা হচ্ছে না, বিএনপি অনেকগুলো কমিশনের নিয়োগ সরাসরি সরকারের হাতে রাখতে চায়, আর কমিশনগুলো তো সরকার না, তারা এই সমালোচনা বিএনপিকে করুক, তারা বলে উঠুক যে বিএনপি স্বৈরাচারী হয়ে উঠতে চায়, বিএনপি একনায়কতান্ত্রিক হয়ে উঠতে চায়। জনগণ যদি কনভিন্সড হয় তাদেরকে ভোট দেবে, তারা বিএনপিকে ভোট দেবে না। আবার বিএনপি যদি বেশি চাপে পড়ে, যদি দেখে জনগণের মতামত ঘুরে যাচ্ছে, সে হয়তো নিজেই এগুলো করবে যেগুলো সে আগে মানে নাই। এভাবে একটা ডেমোক্রেটিক সোসাইটি এগিয়ে যায়।
প্রিয় দর্শক, উনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এর আগে যে কথা নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা হয়েছিল সেই কথাটি কিন্তু উনি একটি রেশ টেনেছেন এবং উনি যে কথাটা সারমর্ম হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে, গণতন্ত্র হচ্ছে একটি দেশের চলমান প্রসেস, যেখানে জনগণের সিদ্ধান্তই হচ্ছে চূড়ান্ত, সেটি ভালো হোক বা মন্দ, সেটি মেনে নেওয়া এবং শান্তিপূর্ণ এবং সাংবিধানিকভাবে কারেকশন করা বা পরিবর্তন করার সুযোগ রাখাই হচ্ছে গণতন্ত্রের মূল সৌন্দর্য বা শক্তি। অতএব উনি যে কথাগুলো তুলে ধরলেন এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, যেটি জনগণকে অবশ্যই বুঝতে হবে এবং এই দেশের যে রাজনৈতিক কাঠামো, এই দেশের জনগণকে বুঝতে হবে যেন তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা সর্বোচ্চ থাকে।